শাশুড়ি মায়ের থালাবাটি দিয়ে ক্রাফটিংয়ের কাজের এটা হচ্ছে তিন নাম্বার ক্রাফটিং। এখানে আমি তো আগে দুইটা ক্রাফটিং করেছিলাম, একটা জগ আর একটা গ্লাস আর বাটি দিয়ে।
আর
এবার তৈরি করেছি একটা কাপ আর পিরিচ দিয়ে সুন্দর একটা ফুলের ঝর্ণা। এখানে আমি একটা ভাঙা কাপ আর একটা পিরিচ নিয়ে নিয়েছি। এই কাপ পিরিচগুলো কিন্তু অনেক আগেরই।
তো
এখানে আমি একটা কাপ আর পিরিচ নিয়ে গ্লুগানের সাহায্যে একটা চামচ বাঁকিয়ে তার উপরে এই দুটাকে সেট করে দিয়েছি। আর সেট করার পরে দেখছিলাম যে কাপ আর পিরিচের হাইটটা একটু কম হয়ে যাচ্ছে, তার জন্য আমি আরও দুইটা সাসলিক স্টিক দিয়ে হাইটটা একটু উঁচু করেছি। আর পরবর্তীতে পড়েছিলাম খুব একটা বিপদ, এখানে পিরিচের থেকে কাপের ওজন বেশি হয়ে যাচ্ছিল, এই জন্য কাপটা চিত হয়ে হয়ে পড়ে যাচ্ছিল। তো এখানে আমি আমার গুটি পোকার কাছ থেকে কয়েকটা স্টোন এনে তার উপরে এই গ্লুগানের সাহায্যে অ্যাড করে দিচ্ছি। আর এই যে ড্রাই ফ্লাওয়ারগুলো আমি এনেছিলাম ইন্ডিয়া থেকে, এইগুলা দিয়ে কিন্তু আমি অনেকগুলো ক্রাফটিংয়ের কাজ করেছি। আর এখানেও আমি সেই ড্রাই ফ্লাওয়ার গ্লুগান ব্যবহার করে গ্লু দিয়ে আমি এগুলো খুব সুন্দরভাবে আটকে দিচ্ছি এই স্টিকের উপরে। এভাবে আমি সবগুলো আটকে নিচ্ছিলাম। আর এখানে আমি প্রথমে ভেবেছিলাম যে এই স্টোনগুলোকে আমি গ্রিন কালার করে নিব, কিন্তু পরবর্তীতে আমি ভাবছিলাম যে আচ্ছা গ্রিন কালার করার দরকার নেই, আমি এই ড্রাই ফ্লাওয়ারগুলো দিয়ে একে ঢেকে দিব। তো তারপরে আমি এগুলো অ্যাড করা শুরু করলাম। এভাবে অ্যাড করতে করতে একটা পর্যায়ে দেখলাম যে আমি যেভাবে চাচ্ছিলাম ওভাবে হচ্ছে না। তো তারপরে আমি কিছু ড্রাই ফ্লাওয়ার এর সাথে অ্যাড করেছি, কিছু ঘাসের মতো এই যে এগুলাও অ্যাড করেছি। করার পরে তারপরেও দেখছিলাম যে খুব একটা ভালো লাগছিল না।
আসলে আমরা সবসময়
সময় যেমনটা চাই তেমনটা নাও হতে পারে। কখনো কখনো কাজ করার পরে দেখা যায় যে এই কাজটা একেবারেই আমাদের পছন্দ হয় না, তারপর খুলে আবার নতুনভাবে শুরু করতে হয়। তো এই কাজটাও আমার সেরকম হয়েছে যে একবার একভাবে করতে চেয়েছিলাম, কিন্তু করতে করতে দেখলাম যে আমার কাছে খুব একটা ভালো লাগছে না। তারপর যখন নতুনভাবে এই কাজটা শুরু করলাম তখন দেখি আর কিছু উপকরণ অ্যাড করার পরে এর লুকটাই একেবারেই চেঞ্জ।
হয়ে গিয়েছে।
তারপর আমি আমার জায়ের ড্রয়িং রুম থেকে একটা ফুলের স্টিক নিয়ে চলে এসেছি। এই যে সূর্যমুখী ফুলের স্টিকগুলা, ওই স্টিক থেকে আমি ফুলগুলা ছুটিয়ে নিয়ে তারপর এর উপরে আটকে দিয়েছি। আর এই ফুলগুলাও অ্যাড করার সময় আমি এদিক ওদিক চেষ্টা করে দেখছিলাম যে কিভাবে আটকালে এটা দেখতে সুন্দর হয়। দেখুন আমি কতভাবে কত ধরনের করে এটাকে লাগানোর চেষ্টা করছি। তো যাই হোক, এরপর একটা দুইটা করে সবগুলো ফুল আমি যখন এর সাথে অ্যাড করে দিয়েছি এর লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এরকম ভাঙা বা ফেটে যাওয়া জিনিস দিয়ে আমার কাছে ক্রাফটিং করতে কিন্তু খুবই বেশি ভালো লাগে। এটারই একটা ছোট্ট ভিডিওতে এক আপু আমাকে কমেন্ট করেছিল এই স্টোনগুলো যদি গ্রিন কালার করা হতো তাহলে খুব সুন্দর হতো। এটা আমিও গ্রিন কালার করতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে যখন এই ফুলগুলো আমি অ্যাড করেছি তারপর এই স্টোনগুলো আর দেখাই যাচ্ছিল না, আর এর লুকটা জাস্ট অসাধারণ হয়েছে। আর এখানে শুধুমাত্র যদি আমি ড্রাই ফ্লাওয়ার দিতাম আসলে এটা দেখতে ভালো লাগছিল না।
ড্রাই ফ্লাওয়ারগুলো সবুজ আর হলুদ, আর সাথে এই সূর্যমুখী ফুলটাও হলুদ হওয়ার কারণে এর লুকটা অনেকটা বেশি সুন্দর লাগছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার শাশুড়ি মায়ের বাদ দেওয়া কাপ আর পিরিচ দিয়ে এই ক্রাফটিং?